পশ্চিমবঙ্গে ইতিমধ্যে SIR ঘোষণা হয়ে গেছে, আর SIR এর ফর্ম ফিল আপ করার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে তিনটে ফর্ম প্রকাশিত করা হয়েছে। আজকে এক এক করে তিনটে ফর্মই আপনাদেরকে দেখিয়ে দেবো, কোন ফর্মটা কাদের জন্য প্রযোজ্য বা কারা কোন ফর্মটা ফিল আপ করবেন, কোন ফর্মের কি প্রয়োজনীয়তা রয়েছে এবং এই ফর্ম ফিল আপের জন্য আপনাদের কী কী কাগজপত্র লাগবে, কারা কোন জায়গাটা ফিল আপ করবেন, কোন জায়গাটা ফিল আপ করার প্রয়োজন পড়বে না, কোথায় কী লিখবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন সরাসরি ফর্মগুলো দেখে নিই এবং ফিল আপগুলো দেখে নিই। তো বন্ধুরা, এবার আপনাদেরকে নির্বাচন কমিশনের দেওয়া যে তিনটে ফর্ম, সেই তিনটে ফর্ম এক এক করে দেখিয়ে দেবো এবং কোন ফর্ম আপনারা কারা কারা ফিল আপ করবেন বা কীভাবে করবেন, কাদের জন্য কোনটা প্রযোজ্য সেটাও দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবারে চলুন আপনাদেরকে ফর্মটা ধীরে ধীরে দেখিয়ে দিই। এগুলো কিন্তু অর্ডার নাম্বার রয়েছে, গাইডলাইন রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো চলুন এবার আমরা ফর্মটা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের সামনে ধীরে ধীরে ফর্মটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ইনিউমারেশন ফর্ম অ্যানেক্সচার সি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে অ্যানেক্সচার সি ইনিউমারেশন ফর্ম, এই ফর্মটা যদি আপনারা দেখেন electors name, EPIC number, address pre printed থাকবে। মূলত যখন বিহারে ভোটার ভেরিফিকেশন হয়েছিল তখন কিন্তু এই ফর্মটা নির্বাচন কমিশন প্রকাশ করেছিল। আর এখানে আপনারা জানেন ওল্ড একটা ফটো আপনার থাকবে, সঙ্গে আপনাকে নতুন একটা ছবি এখানে লাগাতে হবে, কালার ছবি। তারপর আপনার ডেট অফ বার্থ, বাবার নাম, অর্থাৎ লিগাল গার্জেন নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম এখানে দিয়ে আপনাকে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হতো। তো এই ফর্মটা কিন্তু মোটামুটি নির্বাচন কমিশন বিহারের গাইডলাইনের সময় দিয়েছিল, তবে পশ্চিমবঙ্গের জন্য আবার নতুন ফর্ম দেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। একটু নিচের দিকে আমরা চলে আসবো। তো এই যে নতুন ফর্মটা বন্ধুরা, এই নতুন ফর্মটা কিন্তু সংযোজন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যানেক্সচার সি, আবার নতুনভাবে এই ফর্মটা দেওয়া হয়েছে। এবার দেখুন এই ফর্মটাই কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে বিএলওরা দেবেন। এখানে যদি আপনারা দেখেন এই যে ইনিউমারেশন ফর্ম, প্রথমে কি লেখা রয়েছে, name and contact number of B L O preprinted, অর্থাৎ যে সমস্ত বিএলও আধিকারিকরা আপনাদের বাড়িতে ফর্ম দিতে আসবে বা আপনাদের পাড়ায় কাজ করবে তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনারা চাইলে প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবার ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে, নব্বই শতাংশ ফর্ম কিন্তু ফিল আপ করা থাকবে, মাত্র দশ শতাংশ আপনাদেরকে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এবার দেখুন এখানে প্রথমেই কি রয়েছে, আগের মতোই electors name, EPIC number, address এগুলো কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, আগে থেকেই কিন্তু ছাপা থাকবে। এরপর দেখুন serial number, part number, name, A C name, P C name, অর্থাৎ পোলিং স্টেশন যে নাম আর কি, হ্যাঁ, স্টেট নেম, এগুলো প্রিপ্রিন্টেড থাকবে, এগুলোও দেওয়া থাকবে। যুক্ত কি হয়েছে এখানে যদি দেখেন, এই যে দেখুন এখানে একটা কিউআর কোড কিন্তু যুক্ত থাকবে, অর্থাৎ প্রত্যেক ভোটারের জন্য হয়তো আলাদা করে একটা করে কিউআর কোড দেওয়া হবে। এরপরে এইখানে দেখুন ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, পুরনো একটা ফটো এখানে আগে থেকে প্রিপ্রিন্টেড করা থাকবে, আপনাকে এখানে একটা নতুন পাসপোর্ট সাইজের ছবি কিন্তু লাগিয়ে দিতে হবে। হয়ে গেল। এবার ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে, পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এই ফর্মটাই এই ফর্মটাই আপনাদের বাড়িতে বিএলও যারা আধিকারিক বা অফিসাররা রয়েছে তারা নিয়ে আসবে।
এবার ফর্মটা কিভাবে ফিল আপ করবেন চলুন এক এক করে দেখিয়ে দিই। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এই জায়গায় আপনার ডেট, এখানে আপনার মান্থ আর এখানে ইয়ার আপনাকে লিখে দিতে হবে। এরপর দেখুন আধার কার্ডের নাম্বার, তো অপশনাল যদিও রয়েছে তবে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন। এরপরে দেখুন মোবাইল নাম্বার, তো এই জায়গায় আপনার চলতি একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন বা আপনার ভোটার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা আগে থেকে লিঙ্ক করা ছিল সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এবার দেখুন ফাদার বা গার্জেন নেম, অর্থাৎ আপনার বাবা বা আপনার যিনি গার্জেন তার নামটা এখানে আপনি লিখে দেবেন। এবার ফাদার বা গার্জেন যিনি হবেন তার ইপিক নাম্বারটা এখানে বসাতে হবে, যদি থাকে, if available, যদি থাকে, বাধ্যবাধকতামূলক নয়, যদি থাকে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। একইভাবে মায়ের নাম এখানে বসাবেন, মায়ের ইপিক নাম্বারটা থাকলে বসিয়ে দেবেন। এরপরে স্পাউস নেম, তো আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম আর স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম বসাতে হবে। একইভাবে স্পাউস ইপিক নাম্বার, অর্থাৎ আপনার যে স্বামী বা স্ত্রী তার ভোটার কার্ডের নাম্বারটা যদি থাকে, অ্যাভেলেবেল থাকে, সেটা কিন্তু বসাতে হবে। অনেকে জানতে চাইছিলেন যে দাদা যদি স্বামী স্ত্রী বা বাবা মা মারা যায় সেক্ষেত্রে কী লিখতে হবে? তো তার আগে আপনারা এই যে নাম লেখার আগে ধরুন এখানে একটা লেট লিখে দিলেন, তো লেট লিখে আপনি আপনার বাবার নাম লিখলেন, এইভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। এইবারে যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একদম নূতন যুক্ত হয়েছে। আগে কিন্তু যে ফর্মটা আপনাদেরকে দেখালাম অ্যানেক্সার সি বিআরের যে ফর্মটা, সেখানে কিন্তু এটা ছিল না, এবার যুক্ত হয়েছে। আচ্ছা, এবারে কাদেরকে এই জায়গাটা ফিল আপ করতে হবে, দুটো বক্স করে কিন্তু দুটো আলাদা সেপারেট পার্ট রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নিন। দেখুন কি লেখা রয়েছে, details of the elector in the electoral roll of the last S I R. তো লাস্ট SIR তো পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে হয়েছিল, তো লাস্ট SIR দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে এই জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে। আচ্ছা, যদি এটা আগে থেকে প্রিপ্রিন্টেড হয়ে থাকে বা লেখা ছাপা হয়ে থাকে সেক্ষেত্রে তো আপনার কোনো সমস্যা নেই। আমরা যেহেতু প্রিপ্রিন্টেড লেখা নেই, মানে আমরা কি করব, এটাকে ফিল আপ করতে হবে সেটা ধরে নেব। তো কীভাবে ফিল আপ করতে হবে চলুন দেখে নিই। প্রথমে কি রয়েছে, ইলেক্টর নেম, দু হাজার দুই সালে যে ব্যক্তির নাম ছিল তার নামটা বসাতে হবে। ইপিক নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে if available. আপনারা দেখবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিছু কিছু ব্যক্তির নাম ছিল, আবার কিছু ব্যক্তির নাম কিন্তু ছিল না। তো যাই হোক, নাম্বারটা থাকলে আপনারা বসাবেন। এরপর রিলেটিভ নেম, তো আপনার স্বামী বা বাবা মা যিনি রিলেটিভ ছিলেন, গার্জেন ছিলেন, ওই সময় কিন্তু ওই গার্জেনের নামটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপর রিলেশনশিপ, আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের জায়গায় আপনি আপনার জেলার নামটা লিখে দেবেন। স্টেট নেম, তো এই জায়গায় আপনার রাজ্যের নামটা লিখে দেবেন। এরপর দেখুন assembly name, assembly constitution name, A C name, তো এই জায়গায় ওই সময় আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউশনটা ছিল সে, অর্থাৎ যে বিধানসভা বা যে অ্যাসেম্বলি কনস্টিটিউশনে আপনার নামটা ছিল আপনাকে কিন্তু সেই নামটা বসাতে হবে। অনেক ক্ষেত্রে কী হয়, অনেক মানুষ কিন্তু ঠিকানা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে, তো সেই জন্যই আপনার কিন্তু যে অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটা ছিল সেটা বসাতে হবে। আচ্ছা, এই যে ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বা যে এই যে রাজ্যের ক্ষেত্রেও আপনার যদি অন্য রাজ্যে নাম থেকে থাকে বা অন্য কোনো রাজ্যে আপনার ধরুন নাম ছিল বা অন্য কোনো বিধানসভা অন্য কোনো জেলায় নাম ছিল, সেই অনুযায়ী কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করবেন, বুঝতে পেরেছেন? এবার দেখুন এখানে এসি নেম, তো সরি এসি নাম্বার, তো এই জায়গায় আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু বসিয়ে দিতে হবে। আচ্ছা, ধরুন আপনার পশ্চিমবঙ্গ, আমরা পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের ভোটার ভেরিফিকেশান হিসাবে ধরবো। ধরুন এই দু হাজার দুই সালের ভোটার ভেরিফিকেশানে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার অন্য কোনো রিলেটিভের নাম যদি এই লিস্টে থেকে থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে থেকে থাকে, তার ডিটেলস কিন্তু আপনারা এই জায়গায় ফিল আপ করতে পারবেন। এই যে দেখুন, details of the relative whose name is given in the previous column in the last S I R. তো লাস্ট এসআইআরে যার নাম ছিল তার নামটা এখানে দিয়ে দেবেন, ইপিক নাম্বার if available থাকলে দেবেন, রিলেটিভ নেম, আচ্ছা রিলেটিভের নেমটা এখানে দিয়ে দেবেন, আচ্ছা রিলেশনশিপ আপনার সঙ্গে কী রয়েছে সেটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট, তারপর স্টেট, স্টেট এগুলো কিন্তু বসিয়ে দেবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম বসিয়ে দেবেন। তারপর এখানে দেখুন লেখা রয়েছে এসি নাম্বার, অর্থাৎ assembly constitution number, part number, কোথায় আর কি ছিল আর সেই সমস্ত ডিটেলস, সিরিয়াল নাম্বার, এগুলো দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করলে সেখান থেকে ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন, সহজেই আপনারা ফিল আপ করে নেবেন। যাই হোক, এইটুকু আপনারা বুঝতে পারলেন। এইভাবে কিন্তু এই নতুন জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে। অনেক ক্ষেত্রে অনেকে ঠিকানা পরিবর্তন করেছেন, স্থান পরিবর্তন করেছেন, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা একটু ভাবনা চিন্তা করে ফিল আপটা করবেন। আর তারপরেও কোনো জিজ্ঞাসাবাদ থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, অথবা আপনার এলাকায় যে বিএলও সাহেব ফর্ম দিতে আসবে তাদের সঙ্গে কথা বলবেন, তারাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে। এবারে এইখানে দেখুন সিগনেচার বা লেফট হ্যান্ড থাম ইমপ্রেশন দিতে হবে, অর্থাৎ বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ সই আপনি এখানে দিতে পারেন। আর যদি সই করতে জানেন তাহলে সই করতে পারেন, যারা সই না করতে পারবেন বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। এখানে বিএলও যিনি থাকবেন তিনি সিগনেচার করবেন। তাহলে দুটো ফর্ম আপনাদেরকে দেখিয়ে দিলাম, বিহারের আর পশ্চিমবঙ্গের। এর সঙ্গে আরও একটা ফর্ম কিন্তু যুক্ত করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। একটু নিচের দিকে আমরা চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন অ্যানেক্সচার ফোর, দেখতে পাচ্ছেন এই যে, তো এখানে দেখুন ডিক্লারেশন ফর্ম একটা দেওয়া রয়েছে। তো এই ডিক্লারেশন ফর্মটাও কিন্তু আপনাদের অনেককে দিতে হবে। কি বলা হয়েছে, to be submitted along with form six form eight for enrolment as a new elector. অর্থাৎ কেউ যদি ধরুন আপনাদের পরিবারে এমন কোনো ব্যক্তি রয়েছে বা ছেলে মেয়ে রয়েছে যাদের যাদের আঠেরো বছরের উপরে বয়স, তারা নতুনভাবে নাম তুলতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু form number six fill up করে বা এই জায়গাটা ফিল আপ করে, এই যে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে যে to be submit along with form number six, তো এটাকে আপনাকে ফিল আপ করতে হবে, সঙ্গে ফর্ম নাম্বার যে ছয় সেটাও কিন্তু ফিল আপ করবেন। বা form number eight enrolment as a new elector shifting from outside the state, অর্থাৎ অন্য স্টেটে ধরুন ছিলেন এখানে এসছেন বা আসছেন, তো ফর্ম নাম্বার এইট যে কারেকশানের জন্য হয় আর কি, সেটা আপনারা ফিল আপ করতে পারবেন। আচ্ছা, যদি কোনো কারেকশান করতে চান, এই যে ফর্ম নাম্বার এইট দিয়ে কিন্তু কারেকশান করা যায়, তো সেটাও আপনারা করতে পারেন। এর জন্য আপনারা বিএলও যিনি সাহেব থাকবেন বা আধিকারিক থাকবেন তাদের সঙ্গে কথা বলবেন, আরও বিস্তারিত জানাবে। এবার দেখুন যিনি ধরুন নতুন আবেদন করছেন ভোটার লিস্টে নাম তুলবে বলে। ফর্ম নাম্বার ছয় সঙ্গে এই এই যে declaration form, enumeration form fill up করে তিনি জমা করছেন। এবারে দেখুন অ্যাপ্লিকেন্ট নেম, যিনি আবেদন করছেন তার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এগুলো দিয়ে দিতে হবে। ফাদার বা গার্জেন নেম, তার বাবা বা গার্জেনের নাম দিতে হবে। ফাদার বা গার্জেনের ইপিক নাম্বার যদি থাকে এখানে বসিয়ে দিতে হবে। মাদার্স নেম, আচ্ছা মাদার্স নেমের জায়গায় মায়ের নাম বসাতে হবে। আচ্ছা ইপিক নাম্বারগুলো কিন্তু if available, হ্যাঁ যদি থাকে বসাবেন। আর মায়ের নামের যদি কোনো ইপিক নাম্বার থাকে তাহলে বসিয়ে দেবেন। স্পাউস নেম একইভাবে যদি বিবাহিত হন সেক্ষেত্রে if applicable, দেখতে পাচ্ছেন যদি বিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন, স্বামী হলে স্ত্রীর নাম আর স্ত্রী হলে স্বামীর নাম। আর একইভাবে কিন্তু তাদের ইপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। যাই হোক, এরপরে একটু নিচের দিকে চলে আসবেন, এই জায়গায় আবারও কিন্তু দেওয়া রয়েছে, এই যে দেখুন আগের মতোই কিন্তু বক্স করে এখানে দেওয়া রয়েছে। তবে আপনাদেরকে জানাবো দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন, না হলে করার দরকার নেই। এই যে পাশের বক্সটা রয়েছে এটাকে আপনারা ফিল আপ করবেন। এখানে কি লেখা রয়েছে, ডিটেলস অফ the, আপনি ধরুন নূতন, আপনার আঠেরো বছর বয়স, আপনি নূতন ফর্মে নাম তুলতে চাইছেন বা লিস্টে নাম তুলতে চাইছেন ফর্ম ফিল আপ করে, তাহলে তো আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে না, তাই না? তাহলে এটা আপনার ফিল আপ করার প্রয়োজন নেই, আপনাকে করতে হবে এই জায়গাটা। তো এখানে কি লেখা রয়েছে, details of the relative whose name is given in the previous column in the last S I R. তো লাস্ট এসআইআরে যার নাম ছিল এখানে এবার কি লিখবেন, এই যে নেম লিখবেন, নেমের জায়গায় নাম লিখে দেবেন, ইপিক নাম্বার if available থাকলে দিয়ে দেবেন, রিলেটিভ নেম, আপনার রিলেটিভ যিনি আছেন বাবা বা ধরুন মা, যিনি রিলেটিভ রয়েছেন গার্জেন রয়েছেন তার নামটা লিখে দেবেন, রিলেশনশিপ, ওনার সঙ্গে আপনার রিলেশনশিপ কী রয়েছে সেটা লিখে দেবেন, ডিস্ট্রিক্ট, তারপরে আপনার অর্থাৎ জেলা, সঙ্গে আপনার রাজ্যের নাম, assembly constitution name, assembly constitution number, part number, serial number, এগুলো দিয়ে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। তো দেখতে পেলেন আজকে কিন্তু আপনাদেরকে মোট তিনটে ফর্ম দেখালাম, একটা হচ্ছে বিহারের ফর্ম, সঙ্গে পশ্চিমবঙ্গের ফর্ম, আর সঙ্গে এই যে একটা ডিক্লারেশন ফর্ম, যেটা কিন্তু মোটামুটি যারা নতুনভাবে নাম তুলতে চাইছেন বা অন্য জায়গা থেকে এখানে শিফটিং করতে চাইছেন form number eight fill up করে, তো তারা কিন্তু এগুলো ফিল আপ করবেন। দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার নিচের দিকে দেওয়া রয়েছে দেখুন সিগনেচার, আপনি যদি সই করতে জানেন তাহলে এখানে সই করে দেবেন, আর না হলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। আচ্ছা, প্রত্যেক ক্ষেত্রেই ফর্মে এখানে সই অথবা টিপছাপ, সঙ্গে আপনারা কিন্তু ডেটটাও বসিয়ে দেবেন যেদিন আবেদন করছেন। দেখতে পাচ্ছেন উইথ ডেট লেখা রয়েছে, নিচে বিএলওরা সিগনেচার করে দেবে, বাকি কিন্তু ফর্মটা আপনার ফিল আপ হয়ে যাবে। দেখতে পেলেন এইভাবে ফর্মটা ফিল আপ করে নেবেন। এবার কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল বারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, তেরো নম্বর একটা এক্সট্রা রয়েছে, তো বারো নম্বরে কিন্তু টোটাল ডকুমেন্ট রয়েছে। আগে যে ডকুমেন্টের কথা আমরা বিহারের যে গাইডলাইন অনুযায়ী দেখিয়েছিলাম এখানেও কিন্তু সেম রয়েছে, শুধুমাত্র বারো নম্বরে আধার কার্ডটা যুক্ত হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আধার কার্ড দিয়ে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন না, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমরা করেছি। আধার কার্ডটা আপনারা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না। আর কারা কারা করতে পারবেন, কারা কারা করতে পারবেন না, এই নিয়ে ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন। তবে ফর্ম ফিল আপের সময় বাকি যে এগারোটা ডকুমেন্ট রয়েছে এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো দেখতেই পেলেন আজকে কিন্তু আপনাদেরকে তিনটে ফর্ম ফিল আপ করা দেখিয়ে দিলাম এবং কোন ফর্মটা কাদের জন্য প্রযোজ্য, কী কী ডকুমেন্ট সেগুলোও কিন্তু দেখিয়ে দিলাম, কোথায় কী ফিল আপ করবেন দেখিয়ে দিলাম। তো এই নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আপনি যদি আমাদের নতুন ফেসবুক পেজ Oyshee S D R news follow না করে থাকেন তাহলে ফেসবুক থেকে ফলো করে নিন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রেখেছি। আর সঙ্গে এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যুক্ত না হন তাহলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।